আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন। স্যার, আমি এখানে বিগত দিনগুলোতে যে ক্লাসগুলো হয়েছে তা আমি এখন প্র্যাকটিস করতেছি। আমাদের প্রবলেম ফাইন্ড আউট করে সলভ করার যে প্রক্রিয়াটা আমি এটা ট্রাই করতেছি। আমি 22তম ব্যাচের স্টুডেন্ট। আমি ক্লাস করতেছি প্রায় 2 মাস প্লাস। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি বিগত দিনগুলোতে যে ক্লাসগুলো করছি ওগুলো আমি প্র্যাকটিস তো সবসময় করা হয় নাই। প্র্যাকটিস না করার কারণে আমার কিছু সাবজেক্ট হচ্ছে যে মিস হয়ে গেছে বা আমি শিখছি কিন্তু আমার মানে প্র্যাকটিস না করার কারণে আমি ভুলে গেছি। আমি যেটা ভুলে গেছি এটা আমার স্যার থেকে আমি আবার রিকভার করতেছি। আমি ফেনী জেলা দাগনভূঞা থানা থেকে। আগে হচ্ছে একটা দোকানে just display change plus charging port change করতে পারতাম। তো আমার মাথায় আসলো যে আমি এই কাজ করে তো আমার ভবিষ্যৎ হবে না, আমি প্রপার কাজটা আমার শেখা প্রয়োজন। সেক্ষেত্রে আমি আইফিক্সের অ্যাড দেখে এখানে আসি। আসার পরে বেসিক কোর্সটা কমপ্লিট করছি। পরবর্তী প্ল্যান আমার কি, আমি এটা আগে যে কাজটা শিখছি আমি এটা আগে প্র্যাকটিক্যালি কাজ করতে চাই। করার পরে আমি বাস্তব যে প্রবলেমগুলো আসবে আমি এটা দেখবো, দেখার পরে হচ্ছে যে পরবর্তীতে আমি বেসিক থেকে অ্যাডভান্সটা করবো আর কি।